My I cartoon, my I cartoon.
একদিন এক কাঠুরিয়া কাঠ কাটতে বের হলো বনে, কিন্তু সে কোনো কাঠ না কেটেই মন খারাপ করে বসেছিল এক গাছের নিচে। তার পাশ দিয়েই যাচ্ছিল এক মৌমাছি। মৌমাছিটি তার কাছে এগিয়ে এলো।
কি হে কাঠুরিয়া ভাই, এখানে মন খারাপ করে বসে আছো কেন?
ভাই মৌমাছি, আমি খুবই গরিব, একখণ্ড জমিও নেই আমার। এই কুঠারটাই আমার একমাত্র সহায় সম্বল। এই বন থেকে আমি গাছ কেটে লাকড়ি করে তারপর সেটা বাজারে বিক্রি করার পর আমি কিছু খেতে পাই। এইভাবে আমার সংসারটা চলে। আজকেও অন্য দিনের মতোই গাছ কাটতে বের হয়েছিলাম, কিন্তু আজকে গাছ কাটার আগে গাছের দিকে একটু ভালো করে লক্ষ্য করে দেখলাম, কোনো গাছটায় ফুল ফুটেছে, কোনো গাছটায় ফল হয়েছে, কোনো গাছটায় দেখি পাখিরা মনে সুখে গান গাইছে, আর ওই গাছটাতেও মধুর চাক বসেছে। তাই ভাবছি কোন গাছটা কাটা যায়, আর গাছ না কাটলে তো আজকে আমার না খেয়ে থাকতে হবে পুরো পরিবার নিয়ে।
তোমার কথা শুনে আমার খুবই খারাপ লাগছে, কিন্তু এই বনে তো অনেক হিংস্র পশু বাস করে, যে কোনো সময় তোমার বিপদ হতে পারে, তোমার ভয় করে না?
ক্ষুধার চেয়ে বড় জ্বালা পৃথিবীতে আর নাই। তাই এই শত বিপদের পরেও আমার গাছ কাটা লাগে, না কাটলে তো আমার না খেয়ে থাকতে হবে।
আচ্ছা, তুমি তো জীবনে অনেক গাছ কেটেছো, কিন্তু এ পর্যন্ত কয়টা গাছ লাগিয়েছো একটু বলো তো?
গাছ কেটেছি অনেক, কিন্তু একটা গাছও লাগাইনি। আর গাছ লাগাবোই বা কোথায়? আমার তো একটু জায়গা জমিও নেই যে আমি গাছ লাগাবো।
আচ্ছা, তোমার জায়গা জমি নেই বলে তুমি গাছ লাগাও না, কিন্তু গাছ কাটো হে কার জায়গা থেকে তুমি?
শোনো কাঠুরিয়া ভাই, তুমি আর কখনোই গাছ কাটবে না। গাছ কাটলে তোমাদের কত বড় ক্ষতি হয় তা কি জানো? দেখো না, বনগুলো সব উজাড় হয়ে যায়। আর এই বন না থাকলে আমরাই বা চাক বাঁধবো কোথায়, আর পশু পাখিরাই বা থাকবে কোথায়? আর যদি বন না থাকে তোমাদের কত বড় ক্ষতি হবে তা কি তোমরা জানো?
বারে, আমরা তো আর তোমাদের মতো আর গাছে চড়ে বেড়াইনি, আমাদের আর কি ক্ষতি হবে?
কি ক্ষতি হবে মানে? তোমরা সকলে মারা যাবে। তোমরা কি জানো গাছ তোমাদের কত বড় বন্ধু? এই গাছই তো তোমাদের জীবন বাঁচিয়ে রাখে।
আরে না না, এসব ভুল কথা। আমি গরিব বলে তাইতি আমার এই গাছ সাহায্য করে। আমি এই বন থেকে গাছ কেটে গাছ লাকড়ি করে বাজারে বিক্রি করলে যে টাকা হয়, ওই দিয়ে আমার সংসার চলে। কিন্তু সবাই তো আমার মতো এরম গরিব না, অন্য সবাই তো এই কথা ভাবেই না। আর তুমি আমাকে কি বলছো, আমার মাথার ভিতর কিছুই যাচ্ছে না, একটু বুঝিয়ে বলো তো।
আচ্ছা ঠিক আছে, বলছি শোনো। অক্সিজেন নামক এক ধরনের গ্যাস আছে। এই গ্যাস মানুষ প্রতি মুহূর্তে তার নিঃশ্বাসের সঙ্গে গ্রহণ করে। আর এই গ্যাস কে দেয় জানো? এই গাছ থেকে এই গ্যাস আমরা গ্রহণ করি। আর এই সকল গাছ যদি একবার রাগ করে এই গ্যাস দেওয়া বন্ধ করে দেয়, তাহলে সকলেই মারা যাবে, কেউ আর বেঁচে থাকবে না। তখন আর ধনী গরিব বলে কিছুই থাকবে না।
আচ্ছা, তোমার সব কথাই বুঝলাম। আমি যদি এই গাছ না কাটি, এই গাছ না কেটে লাকড়ি করে না বিক্রি করি, তাহলে আমার এই সকল পরিবার কিভাবে চলবে? তাহলে তো আমরা না খেয়ে মরেই যাব।
কেউ মরবে না, সকলেই বেঁচে থাকবে। এই বনই তো তোমাদেরকে বাঁচিয়ে রেখেছে, এই বনই তোমাদেরকে বাঁচাবে। এর জন্য তোমাকে ভালো একটা কাজ করতে হবে।
কি ভালো কাজ, একটু বলো তো খোলসা করে একটু।
এর জন্য তোমাকে প্রতিদিন এই বনে দুটো করে গাছ লাগাতে হবে।
এতে আমার কি লাভ হবে?
এতে সবারই লাভ হবে। এতে পরিবেশের বিরূপ প্রভাব থেকে আমরা রক্ষা পাবো। এতে তুমিও বাঁচবে, আমিও বাঁচবো। আচ্ছা যাই হোক, তুমি আগে আমার কথা শোনোই না, তারপর দেখা যাক কি হয়।
কাঠুরিয়া রাগে গজগজ করতে করতে বাড়ি চলে গেল এবং পরের দিন কাঁধে করে দুইটা গাছ নিয়ে আসলো এবং গাছ দুটিকে বনের মধ্যে রোপণ করে দিল এবং তাই দেখে সকলে অনেক খুশি হলো। মৌমাছিরা খুশি হয়ে কাঠুরিয়াকে মধু দেওয়ার জন্য নিয়ে আসলো মধু।
এই নাও কাঠুরিয়া, এটা তোমার পুরস্কার। এইভাবে তুমি নিয়মিত গাছ রোপণ করবে, তুমি বাঁচাবে বনকে আর আমরা বাঁচাবো তোমাকে।
মধু পেয়ে কাঠুরিয়া অনেক খুশি হলো। এরপর থেকে কাঠুরিয়া কুঠারের পরিবর্তে নিয়ে আসে গাছ, আর সেই গাছ রোপণ করে বনের ভিতরে আর নিয়ে যায় মূল্যবান মধু। মধু বিক্রি করে যে টাকা হয় সেই টাকায় চলে কাঠুরিয়ার সংসার। বন্ধুরা, এই ছোট্ট মৌমাছি আমাদেরকে জানিয়ে দিল যে আমাদের বৃক্ষ নিধন থেকে দূরে থাকতে হবে এবং বৃক্ষরোপণের ওপর জোর দিতে হবে। বৃক্ষ নিধন থেকে দূরে থাকি, সুন্দর পরিবেশ গড়ি।